কক্সবাজার যাওয়ার পর শেষ মুহূর্তে এসে বাচ্চারা সুইমিং করতে পেরে বাচ্চারা তো মহা খুশি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, কক্সবাজারের শেষ দিন সকালবেলা আমরা সকালবেলা ব্রেকফাস্ট শেষ করছি। শেষ করার পরে তারপরে সোজা চলে গেছি সুইমিং করার জন্য। যেহেতু আমাদের হাতে আর সময় নাই, আমরা কক্সবাজার থেকে বিদায় নিই। আমরা সোজা উঠে চলে আসছি টপ ফ্লোরে, কারণ বেস্ট ওয়েস্টার্নের সুইমিং পুলটা হচ্ছে টপ ফ্লোরে। এসে এখান থেকে আমাদের জন্য যে তাওয়ালের ব্যবস্থা করা হয়েছে, তাওয়ালটা নিয়ে নিলাম। আমরা চারজনে চারটা তাওয়াল নিয়েছি। নিয়ে ওঠার সময় জুতা খুলে উঠতে হয়, জুতা খুলে তারপর আমরা যাচ্ছি সুইমিংয়ের উদ্দেশ্যে। সুইমিংটা দেখে প্রথমত একটু ভালো লাগছে, আবার ভালো লাগে নাই, কারণ টপ ফ্লোরে যেহেতু সুইমিং, ওদের একটা মাত্র সুইমিং ওপেন রাখছে আর একটা বন্ধ রাখছে। যেহেতু সকালবেলা, সকালবেলা তেমন কেউ আসে না, আর আমাদের হাতে যেহেতু সময় নেই, আমরা দিনের বেলা সুইমিংটা করি নাই, কারণ স্কিন নষ্ট হয়ে যায়। আসলে কক্সবাজার গেলে সুইমিং করা আর সাগরে পানিতে নামা দুটার জন্য কিন্তু স্কিন নষ্ট হয়ে যায়, আর বাড়িতে ফেরার পর স্কিনটা ঠিক করতে 6 মাস সময় লাগে। যাই হোক, বাচ্চারা অনেক খুশি, যেহেতু বাচ্চারা শেষ মুহূর্তে এসে সুইমিং করতে পারছে। প্রথমে দিদার এবং ছেলে মেয়ে দুজনে নেমে গেছে। ছেলে একটু ভয় পাচ্ছিল, কারণ যেহেতু পানিটা ডিপ, এটা বড়। ছেলেকে যখন ফ্লোটি ধরাই দিয়েছে তখন সে আর ভয় পায় নাই। আর মেয়ে একটু ভয় পাচ্ছিল, কারণ এটা যেহেতু বড়দের, বড়দেরটা একটু ডিপ, সব দিকে একই রকম, আস্তে আস্তে ডিপটা একটু বেশি। আর পানি কালারটা গ্রিন দেখার কারণ হচ্ছে এখানে নিচে কালারটা গ্রিন আর পানিটা একটু ভারী দেখা যাচ্ছে আমার কাছে, এই জন্য তেমন একটা ভালো লাগে নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ সুইমিং করতে পেরে অনেক খুশি, বাচ্চারা খুশি মানে আমরা খুশি। আর দিদার এখানে সাঁতার কাটতেছে, তারপর দিদার উঠে গেছে, তারপর আমি নামলাম। আমি নেমে বাচ্চাদেরকে একটু সময় দিলাম, বাচ্চারা যেহেতু একা, দিদার উঠে গেছে, সেজন্য বাচ্চাদের সাথে একটু দুষ্টামি করলাম। করার পরে তারপর আমি একটু সাঁতার কাটলাম। কোথাও যখন ঘুরতে যাই এরকম সুইমিং পুল দেখে নিজে সাঁতার করতে পারলে আসলে অনেক ভালো লাগে, মনে হয় ছোটোবেলায় ফিরে গিয়েছি। যাই হোক, সুইমিংয়ের শেষ পর্যায়ে চলে আসছি। আরিয়া একটু ভয় পাচ্ছিল, ওকে নিয়ে একটু সুইমিং করলাম। ছেলে আলহামদুলিল্লাহ সুইমিং করতে পারতেছে মোটামুটি, কারণ সে যখনই বারবার এভাবে প্র্যাকটিস করে এখন একটু পারতেছে, সে মোটামুটি শিখে গেছে। আমাদের সুইমিং করা শেষ, তারপর চলে আসছি রুমে। যেহেতু চেক আউট 11টা, আমরা আধা ঘন্টা সুইমিং করেছি। এসে ফ্রেশ হয়ে আমার মেয়ে হেয়ার ড্রাই দিয়ে চুলটা শুকাচ্ছে, আমি একে একে সব কিছু রেডি করছি। ফাইনালি সব কিছু চেক করতেছি কোথাও কোনো কিছু আছে কিনা। এত চেক করার পরও যখন বাসায় আসি, বাসায় আসার পরে যখন জিনিসপত্র গোছাই তখন দেখা যাচ্ছে একটা না একটা ফেলে আসে। যতবারই কক্সবাজার যাই তখন কিছু না কিছু একটা ফেলে আসে, কিভাবে যে থেকে যায় আল্লাহ জানে। যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। ফাইনালি আমি সব কিছু আবার চেক করতেছি। আমাদের রুমে বেড ছিল একটা, যেহেতু এক বেডে আমরা চারজন জায়গা হবে না, সেজন্য দিদার নিচে কথা বলে একটা এক্সট্রা বেড নিয়েছে। ওই বেডের জন্য আমাদেরকে 1000 টাকা পে করতে হয়েছে। ফাইনালি আমরা রুম থেকে বের হয়ে চলে আসছি। বের হয়ে এসে লিফটের জন্য অপেক্ষা করতেছি, লিফট আসছে, তারপর আমরা সোজা নেমে গেছি নিচে। নিচে গিয়ে লবিতে অপেক্ষা করতেছি, আর দিদার গেছে রিসেপশনে চাবি বুঝিয়ে দেওয়ার জন্য। আমরা যখন রেডি হচ্ছিলাম তখন দিদার নিচে নেমে এসে ওদের হিসাব কিতাব সবকিছু বুঝিয়ে দিয়েছে, সেজন্য আর দেরি হয় নাই। আমরা যেহেতু চলে যাব আরেক জায়গায়, সেজন্য আমরা তাড়াহুড়া করতেছি। লবিতে এসে এজন্য আর দেরি করে নেই, আমরা অপেক্ষা করতেছিলাম আমাদের ব্রিফকেসগুলা গাড়িতে উঠে দেওয়ার জন্য। ওরা এসে আমাদের ব্রিফকেসগুলো গাড়িতে উঠে দিবে, সেজন্য আমরা এবার কক্সবাজারে কোনো শপিং করি নাই, যেহেতু আমাদের হাতে সময় কম আর প্রচুর গরম আর ঈদের পর পর গেছি, সেজন্য আর শপিং করি নাই। শপিং না করে কিন্তু এবারে জার্নিটা আমরা এখানে সমাপ্ত করতেছি। আর এই জার্নিটা ছিল আমাদের কাছে অসম্ভব একটা ভালো লাগার মতো জার্নি। ফাইনালি আমরা বের হয়ে গেছি। এই ছিল আমাদের কক্সবাজারের শেষ সুন্দর কিছু মুহূর্ত। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।